আলাইকুম। দেখেন পাইন কটনের নতুন ডিজাইন চলে আসছে আমাদের কাছে, আলহামদুলিল্লাহ সুন্দর সুন্দর প্রিন্ট চলে আসছে। এখানে আপনারা পাচ্ছেন টোটাল 8টা ডিজাইন, খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো। প্রাইস থাকছে আগের দামে হোলসেল প্রাইসে পাচ্ছেন আমাদের কাছ থেকে। এগুলো সেলার গুলো হবে প্রিন্টের মধ্যে, আর ওড়নাটা অনেক বড় ওড়না, নামাজি ওড়না হবে। আমি দেখাই দিচ্ছি তাহলে বুঝতে পারবেন। এ হচ্ছে জামার কাপড়টা, খুবই সুন্দর ডিজাইন এগুলো। এগুলো হচ্ছে ফাইন কটন, ইন্ডিয়ান ফাইন কটনের মধ্যে পাচ্ছেন। Same to same as usual থাকবে। এগুলো হাতার কাপড় কিন্তু আলাদা। এবার আমরা হাতার কাপড়টা আলাদাভাবে দিয়ে দিয়েছি। এ দেখেন, এই হচ্ছে হাতার কাপড়টা। হাতার কাপড়টা আপনারা এক্সট্রা পাচ্ছেন। Same to same as usual print থাকবে, সামনে পিছে সেম প্রিন্ট থাকবে। সালোয়ার থাকবে হচ্ছে এটা, এই হচ্ছে সালোয়ারটা দেখেন, খুব সুন্দর একটা সালোয়ার। আর ওড়নাটা দেখেন, খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। ওনার প্রিন্টগুলো দেখেন, এই হচ্ছে ওড়নাটা, অনেক বড় ওড়না। এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্টের উপরে, একদমই প্রিমিয়াম কোয়ালিটি। লম্বায় ওড়না পাচ্ছেন 5 হাত, বহর পাবেন 2.5 হাত। খুবই সুন্দর, একদম সফট কোয়ালিটির মধ্যে। এগুলো হচ্ছে ইন্ডিয়ান ফাইন কটন। প্রাইস থাকছে আগের দাম হোলসেল প্রাইস মাত্র 1000 টাকা। 8টা ডিজাইন আমাদের কাছে আছে, সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে। এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, এই হচ্ছে আরেকটা ডিজাইন। সামনে যা থাকবে পিছনে তাই থাকবে। গরমের জন্য বেস্ট একটা কোয়ালিটি হবে এটা। এই হচ্ছে সালোয়ারটা দেখেন, এই হচ্ছে সালোয়ারটা প্রিন্ট করা থাকবে। আর ওড়নাটা দেখেন, খুব সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন সফট কোয়ালিটির মধ্যে। এই হচ্ছে ওড়নাটা দেখেন, অনেক চড়া, ওড়নাগুলো অনেক চড়া মাশাআল্লাহ, একদম নামাজি ওড়নাগুলা। কালার রং 100% গ্যারান্টি থাকবে। প্রাইস পাচ্ছেন আগের দামে মাত্র 1000 টাকা। এগুলো লেন্থ থাকবে 46 থেকে 47, বডি থাকবে 60-র উপরে। পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে, কোনো সমস্যা নাই। এ হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, এ হচ্ছে আরেকটা ডিজাইন। প্রিন্টগুলো খুবই সুন্দর, একদম নতুন আসছে। সালোয়ার থাকবে 2.5 গজের মধ্যে। এ হচ্ছে সালোয়ারটা দেখেন, আর ওড়নাটা দেখেন, খুব সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়। এই হচ্ছে ওড়নাটা দেখেন, খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন, অনেক বড়, অনেক চড়া ওড়না। প্রাইস দিচ্ছি মাত্র 1000। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা। আরেকটা ডিজাইন দেখে দেখেন, সবগুলো ডিজাইনে সুন্দর, সবগুলো ডিজাইনে সুন্দর। এই হচ্ছে আরেকটা ডিজাইন। সামনে যেরকম প্রিন্ট দেখবেন, পেছনে সেম একই প্রিন্ট দেখবেন। এই হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে সালোয়ার। আর ওড়নাটা দেখেন, খুব সুন্দর একটা ওড়না, খুবই সুন্দর একটা ওড়না। এই হচ্ছে ওড়নাটা, অনেক বড় ওড়না দেখেন, অনেক বড় ওড়না, অনেক চড়া ওড়না, খুব সফট কোয়ালিটির মধ্যে হবে। কালার রং 100% গ্যারান্টি, কালার রং 100% গ্যারান্টি থাকবে। প্রাইসও দিচ্ছে একদম রিজনেবল, মাত্র 1000 টাকা। এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটাও সুন্দর।
এ হচ্ছে একটা design, same to same as usual থাকবে। স্যালাডটা হচ্ছে এটা, এই হচ্ছে স্যালাডটা, প্রিন্টের মধ্যে স্যালাড পাচ্ছেন। আর ওড়নাটা দেখেন, খুব সুন্দর একটা ওড়না। এই হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না, অনেক বড় ওড়না। এই ড্রেসগুলো ওড়নাগুলো অনেক বড় বড়। প্রাইস দিচ্ছে একদম রিজনেবল, মাত্র 1000। এই হচ্ছে আরেকটা ডিজাইন, সবগুলো ডিজাইনই সুন্দর। আপনারা অনলাইনে নিতে পারেন অথবা অফলাইনে আমাদের দোকানে এসে দেখতে পারেন। এ হচ্ছে একটা ডিজাইন, সেম টু সেম থাকবে অ্যাজ ইউজুয়াল। এই হচ্ছে সালোয়ারটা, আর ওড়নাটা দেখেন, এই হচ্ছে ওড়নাটা দেখেন, অনেক বড় ওড়না, সবগুলো ওড়নাগুলো অনেক বড়, অনেক চড়া। এই হচ্ছে ওড়নাগুলো। প্রাইস থাকছে মাত্র 1000 টাকা, প্রাইস পেয়ে যাচ্ছে মাত্র 1000। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা দেখেন, সবগুলো ডিজাইনই সুন্দর। টোটাল 8টা ডিজাইন আমাদের কাছে আছে। এগুলো হচ্ছে ইন্ডিয়ান ফাইন কটন। এ হচ্ছে জামা, এ হচ্ছে সালোয়ারটা, এ হচ্ছে সালোয়ারটা, আর ওড়নাটা দেখেন, এ হচ্ছে ওড়নাটা। সালোয়ার ওড়না একদমই প্রায় সেম টু সেম থাকবে। এই হচ্ছে ওড়নাটা দেখেন, প্রাইস দিচ্ছি মাত্র 1000 টাকা। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা। কালার রং 100% গ্যারান্টি। এগুলোর লেন্থ থাকবে 46 থেকে 47, বডি থাকবে 60-র উপরে। এ হচ্ছে জামা, সালোয়ারটা দেখেন, এ হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে সালোয়ার প্রিন্টের মধ্যে। আর ওড়নাটা দেখেন, খুব সুন্দর একটা ওড়না। এগুলার সবগুলো ওড়না বড় বড়। এই হচ্ছে ওড়নাটা দেখেন, এই হচ্ছে ওড়নাটা, অনেক বড় বড় ওড়না, অনেক চড়া ওড়না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।